আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আফারা ভাইয়ের আপনারা সকলে ভালো আছেন? আপনাকে দোয়ায় আপনার আঞ্চলিক আফা আজকে চলে যেতেছে কোথায় দেখেন, এই হচ্ছে যে টিকিট, এই টিকিট লই আমরা কই যাবো আমরা জানেন? এই আগে দেখি না নেইছেন বাপে পুতে খুশিতে আনন্দের ঠেলা হাঁটতেছে। ও মাম্মা, দেখেন দেখেন বাপের নমুনাটাই আপনারা চাইেন। হেতে বেড়া আনন্দে খুশিতে আনন্দের ঠেলা হেতে হাঁটি যেতেছে। হেতে পিছনে একটা আন্ডা বাচ্চা আছে, হেতে পিছনে দেখলে একবারও হিরি চায় না। হেতে বাপ কা বেটা সিপেইকে গোড়া ফোলাও একেবারে বাপের অনুসরণ করে যাইতেছে। এই দেখেন ওই যে বিমান দেখা যাইতেছে। আমরা কিন্তু এই যে আমরা যে বিমানে করে যাবো এই বিমানের সামনে এসে গেছি। আপনারা আজকে আমি এত বিমান দেয়, এত বিমান দেয়, এত বিমান দেয়, আমরা চাইতে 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 আপনাকে চোখ পুরো ঝাপসা হয়ে যাবো দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাকে চোখ আমি পুরো ঝাপসা করে দিব। একটু পরে আপনারা দেখবেন বাপে পুত্রের মডেলিং কাকে বলে। বাপে পুত্রের মডেলিং একটু পর থেকে শুরু হইব। আহারে তোমরা তাড়াতাড়ি ওঠো না, পিছন দিয়ে মানুষের জ্যাম লাগি যেতে আছে, এর তাকে কোনো খেয়াল নাই। লাইন ধরে খালি থাকতে থাকতে আমার একেবারে হুড়া ঠ্যাং দি ব্যথা করতেছে। এর ওরা বেচারা বোঝে না, তাড়াতাড়ি উঠবো ঠাস ঠুস করে হোলাগুলো লয়ে উঠে যাবো না, হাতে একেবারে ডং করে ফেরাই করে করে বিমানে উঠে। অবশেষে মানুষের ফেরাই মেরাই দেখতে দেখতে বিমানে বইলাম। বই যে দেই মা গো মা কি যে ঠান্ডা, আমার শরীরটা একবারে কাঁপে কাঁপ দিয়ে গেছে। বাইরে দেয় গরমকাল, ভিতরে দেয় শীতকাল, কাহিনী কি এই কাহিনীটা বোঝানো নাই। জুত করে কতক্ষণ বইয়েছিলাম, বই থেকে দে ও মা গো মা দে আর কানে দিয়ে দে শিশিরে হাওয়া ঢোকে, সেই হাওয়া এসে করতে পরে খুঁজতে খুঁজতে দে একটা মাথার উপরে ছিদ্র ছিদ্র মতো দিয়ে হাওয়া। এবার আমগো ঘরের হটালে আমি কইতেছি ওই আপনি আমারে কোন লই এসেন, আপনি আমার মাইতেন লই এসেন, আপনি আমারে বিমানও তো আনেন না, আপনি আমার এনে মাইতেন আনছেন, আমার তো বিমানতে নামানোর পর নিমোনিয়া লাগিয়ে যাবে, আপনি আমার কম্বলের ব্যবস্থা করে দেন। এখন আমি কি করবো, আমার তো দুনিয়া শীত লাগতেছে, আমি এখন কিনতাম। আমার ঘরের হঠাৎ আমার কইতেছে সাও সাও জানলা দিকে সাও কত সুন্দর বিমান উপর দিকে উঠতেছে, তুমি এডি নিয়ে যাবে, তুমি এডি কি কথা উল্টা পাল্টা কথা। এনে হয়েছে এসি, এসির এই ঠান্ডা ঠান্ডা বাতাস, এই এসির কারণে খারো আমি তোমার মাথার উপরে এসির ইয়েটা একটু বন্ধ দিয়ে ঘুরে দিই। আমি আপনাদের ভাইয়ার কথা শুনি একেবারে বাইরে দিকে চাই দিছি, বাইরে দিকে চাই দেবো মা মা কি সুন্দর অপরূপ দৃশ্য, চান চান আপনারাও একটু যান। আপনার ভাই আমারে কয় এত video কেন করো তুমি, তুমি মানুষ তোমার তো খ্যাত বলবো। আমি তো মনে মনে কই আমি তো video করে কিনলে এটা তো আপনি বুঝতেন না, আমি তো video করি, আমি তো video করি খালি আপনার ঘরে একটু বিনোদন দিতাম, আপনারা তো আমার দুঃখ বোঝেন না, আপনারা তো কেউ কত লাইক কমেন্ট শেয়ার করেন না। আপনাকে ভাইয়ে কয় তুমি যে এত কষ্ট করে video করো, তোমার video কি মানছে চাই দি, মানছি এসব video চায়? আমি তো জানি আমার ভালোবাসার ফলোয়ার্স ভাই বোন আপনারা হকগুলো আমার video চান, কিন্তু আপনার বাইরে আমি এটা বুঝাইতাম পাই না। কয় কই কেউ তো কোনো কমেন্টস টমেন্টস করে না। দেন দেন বিমান কেমনে সংসার করে উপর দিকে উঠে যেতেছে বুঝি না। ঢাকা শহরে এত বড় বড় বাড়ি দেয় কি করবো, কিন্তু বিমানের তো শুধু এই যে টিনের ঘর যায়, টিনের ঘরটি শুধু জ্বলে বুঝছেন নি, লাইটের মতো টিনের ঘরটি শুধু জ্বলে। এত বড় বড় দালান কোটা দিয়ে কিতা করবো আমি চিন্তা করছি কিতা জানেননি, একবারে সুন্দর করে বড় করে একটা টিনের ঘর দিব যেন বিমানের তুন দেয়া যায়।
বাইরের সৌন্দর্য দেখতে দেখতে আমার ফোলাটা ঘুমিয়ে গেছে, কেমনটা লাগে কন তো। তবে ফোলার বাপে ফোলারে খুব কেয়ার করতেছে, এটা দেখে আমার খুব ভালো লাগতেছে। আমি তো বাইরের সৌন্দর্য উপভোগ করতেছি, দেখেন এত সুন্দর সৌন্দর্য, মন হয়েছে আমি কনে যে হারাই গেছি, আল্লাহ জানে আমার কনে জানে নিতেছে আল্লাহ। সামনে যে সবে দেয় একরম, আমগো হঠাৎ করলাম কোন দেশে নিতেছেন, আমগো হঠাৎ বেশি কথা কই না, চুপে বইতে। আর বাইরের সৌন্দর্য দেখো, সৌন্দর্য দেখতে দেখতে এক পর্যায়ে আমার মনে হইলো যে আমরা একটা তুলার রাজ্যে চলে আসলাম। আমার মন চাইতেছে একেবারে পাখির মতো জানালাটা ভাঙি পাখির মতো উড়ে যেতাম না এই তুলার দেশে। দেখতে দেখতে অবশেষে বিমান একটা দিল ঝাঁকি, ঝাঁকি দেওয়ার পরে আমরা ভাই কেন বিমান ল্যান্ড করবো, সুন্দর করে শক্ত করে দড়ি বইও। ওই যে দেয়া যাইতেছে কক্সবাজার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগর। ওই দেয়া যায় সাগর। মনটা চাইতেছে সাগর পারও যায় একা দুই তিনটা ডুব দিয়ে একা গোসল করে সাঁতার কাটি উঠতাম। ফোলা নরম বিছানা পাই ফোলা দিছি গম, ফোলারে কইলাম সডি বডি বাদ দি, তুই উঠ তাড়াতাড়ি, আমরা যাবো সাগর পাড়ে। আমি তো আইছি সাগর যাই, কতক্ষণ আমার পুরা রু কলজা আত্মা সব পরে রয়েছে সাগর। আমি কতক্ষণ সাগরে যাবো, কতক্ষণ আমি সাগর পাড়ে যাবো। তাড়াতাড়ি হোলারে টাইনে টুনে উড়াইলাম, উড়ে হোলারে রেডি করলাম, রেডি করে আমরা সবে রওনা দিলাম সাগরের দিকে। এখন আমি বুঝতেছি সাগর পাড়ে আইসে আমার মাতাল মাতাল লাগে। এই গানটা যে হেতে বেলা কিনলেই কইছে, এই সাগর পাড়ে না আইলে আসলে আমি বুঝতাম না। আসলে সাগর পাড়ে আইনের পথে আমার মাতাল মাতাল লাগতেছে। সাগর পাড়ে আইদে শুধু ঢেউ আর ঢেউ। মা গো মা, দেখছেন না আমার হোলার লগে কতটা যে হোলা মাইয়া বন্ধু বান্ধব হয়ে গেছে। এ আমার হোলা যেন যায় এন হাতে বন্ধু বান্ধব, হাতের বন্ধু বান্ধবের শেষ না। এ হোলা যে বার হইলে কিতা করে আল্লাহ মাবুদি ছাড়া কেউ জানে না, বুঝছেন নি? তাও বালা হেতে হেতের বন্ধু বান্ধব বলে থাক কেন খেলাক। আর হেতের বাপে যে কই গেছে আল্লাহ জানে, হেতের বাপের আমি খুঁজি হই না। ও মা মা মা, হটা বেটা কই গেছে, হটা আমি খুঁজি পাইতেছি না। ও মা, হেদিকে তাকাই দে শুধু ঢেউ আর ঢেউ, ঢেউ আর ঢেউ, ঢেউ আর ঢেউ। মানুষ দিয়ে শুধু দফায় দফায় গোসল করে, এদিকে কি আলাম আমি তো পারি না দফানোর লাগে, মানছি কিতা করবো, শরমের লাগিয়ে দফাইতাম পারি না। কিন্তু আমারও মনটা চাইতেছে একার যায় সাগর পাড়ে যায় দফায় দফায় কতক্ষণ গোসল করি। সরম আর বরম সব কিছু ভুলি একেবারে আপনি বাইরের কাছে মোবাইলটা দিয়ে একেবারে হোলা মাইয়া জামাই সব রাই একেবারে আইও একেবারে নামি গেছি না, আমি কতক্ষণ দফায় দফায় গোসল করে গেছি। কি যে শান্তি একেবারে, আপনি করে কি কইতাম, একেবারে মন প্রাণ একেবারে উজাড় করে একেবারে গোসল করতেছি। এক বেরিয়ে দেখছি একেবারে সাগর পাড়া যায় একেবারে উত্তুয়ে সিত্তে হরে একেবারে কাটতি হানি কতটি খাইছে হেতি বেরিয়ে, আল্লাহ জানে হেতি বেরিয়ে জেনে এমন কি অবস্থা। আমার ফোলাও না, আমার ফোলাকে কম কিছু না, আমার ফোলাও কি সুন্দর সাগরের পানি উপভোগ করতেছে। সুগন্ধা ব্রিজের এদিকে যাই দে, ও মা গো কি সুন্দর ছাতা লটকিয়ে দেখছে কতটি। আমার তো মনটা চাইতেছে একটা ছাতা লই কতক্ষণ ফটোশুট করে, এত সুন্দর ভিউ আপনারা যদি না আসা দেখতেন তাহলে আপনারা বুঝতেন না, এত সুন্দর ভিউ আপনি করে না দেখে কেমনে। এর লাগে একটা সুন্দর মতন ভিডিও করে চান আপনারা চান। রং বেরঙের ছাতা, লাল নীল হলুদ কমলা, কত যে কালার, একেবারে কালারও ধর নাম কইতে পারি না, এত জিটি কালার দিছে তারা।
ঘুরি ঘুরি শুধু আপনাকে আমি সাগরও video করে দেয়। সাগর সাগর দেয়তে যেরকম বিমান দেয়তে চোখ ঝাপসা করে দিচ্ছে, একবার সাগর দেয়তে দিতে আপনাকে মাথা ঘুরেই দিন দেখবেন, কথা দিলে মানে শুধু সাগর আর সাগর, সাগর আর সাগর, ঢেউ আর ঢেউ, ঢেউ আর ঢেউ, দেখবেন শুধু ঢেউ আর ঢেউ। এখন আমরা সকলে মিলে এখন যাইতেছি, আমরা হচ্ছে যে ইনানি ব্রিজ, ইনানি আর হিমছড়ি যাইতেছি, বুঝছেন নি? আমরা আমার লগে থান চাইতে থান। এটা হচ্ছে ইনানি জানার সময় যে লোয়ার ব্রিজ, লোয়ার ব্রিজ এই চলে এসেছি আমরা সকলে মিললে ইনানি ব্রিজ। সান সান বালা মতো না সান। আপনারা তো কইবেন আফা তো মনে জীবনে প্রথম গেছে লাগে আফা এত এক্সাইটেড এত। আরে বোন গো বোন, আরে ভাই গো ভাই, আমি তো video করতেছি শুধু আপনাদের কত বিনোদন দেওয়ার লাগে, আপনারা তো এটাও বোঝেন না, উল্টা উল্টা কমেন্টস করে মনটা খারাপ করে দিন না, বুঝছেন নি? বললাম না ঢেউ দেয় এমন, শুধু ঢেউ আর ঢেউ চাইতে থান, শুধু ঢেউ দেয় এমন। আপনারা সকলে ভালো থান, আর দেয়তাম না, দেয়তে আমি ক্লান্ত হয়ে গেছি। অবশ্যই আপনারা আমার বক বকানি শুনতে শুনতে আপনারা সকলে মিললে মনে হয় ক্লান্ত হয়ে গেছেন। আপনাকে আঞ্চলিক আঞ্চলিক ভাষা লই আরেকটা ভিডিওতে হ্যাঁ হাজির হইব, এটা দেখার জন্য আপনাকে অনুরোধ রইল। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।